হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাড়িতে মেহমান আসছে আমার বাবা মায়ের, আর মেহমান আসছে বলেই কত কিছুর আয়োজন করছে। আর মেহমান আসাতে যেন তাদের কাজ থামছেই না, একটার পর একটা আয়োজন করেই যাচ্ছে। কি রান্না করবে, কি খাওয়াবে, এটা নিয়ে সারাক্ষণই মনে হয় টেনশনে থাকে। আর সেই মেহমানটা হচ্ছে আমি। আমি বাড়িতে আসলে যেন আমার মা সারাক্ষণই কাজে ব্যস্ত থাকে, কি রান্না করবে, কি খাওয়াবে। আর আজকে আমার মাকে হেল্প করছে আমার ছোট বোন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার মা চাল ভিজিয়ে রেখেছে। এই চালগুলো ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে মেশিনে ভাঙিয়ে নিয়ে আসবে। এজন্য আমার ছোট বোন চালের মধ্যে যে ধান থাকে সেগুলো বেছে দিচ্ছিল। এরপরে চাল ভালো করে ধুয়ে তারপরে একটা পলিথিনে আমার মাকে দিচ্ছিল, এগুলো ভাঙাতে নিয়ে যাবে। এদিকে আমার ছোট বোন নারকেল কুড়িয়ে নিচ্ছিল, আজকে নারকেল দিয়ে পিঠা বানাবে। আমি বাড়িতে আসলে সবার আগে আমার মা আমার পছন্দের পিঠাগুলো বানিয়ে আমার সামনে দেয়। আর আমার মাকে হেল্প করার জন্য আমার ছোট বোন আছে। আমি যখন ওর সমান ছিলাম তখন আমি অতটা কাজ করতাম না, আমার মা সব কিছু রান্নাবান্না করে তারপরে আমাকে খেতে দিত। আর ও আমার মার সাথে সব কাজে হেল্প করে। চাল ভাঙিয়ে নিয়ে এসেই আমার মা পিঠা বানাতে বসে গেছে। মনে হয় তার কোনো কষ্ট হয় না, সব কিছু আনন্দে আনন্দে করতেছে। পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছে আর চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছে। পানিতে যখন বলক উঠে এসেছে এ পর্যায়ে যে চালের গুঁড়া ছিল ওইগুলো দিয়ে অনবরত নাড়তেছে যাতে করে নিচে লেগে না যায়। তারপর নামিয়ে ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নেবে। এরপর হচ্ছে ভেতরের খিসা বানানোর জন্য চাল ভেজে নিয়েছে, এতে করে পিঠার ভিতরে যে পুর থাকবে ওইটা খেতে ভালো লাগে। এদিকে আমার ছোট বোন পিঠা বানানোর জন্য বসে গেছে, আমি শুধু বসে বসে ভিডিও করতেছিলাম আর ওদের সাথে কথা বলতেছিলাম।
পিঠা বানানোর জন্য প্রথমে মোটা করে রুটি বেলে নিল, এরপরে হচ্ছে ভেতরের খিসা দিয়ে দিল,
তারপর বাঁশের চালতা দিয়ে কেটে নিল। কেটে নেওয়ার পর এত সুন্দর করে ডিজাইন করতেছে, আমি নিজেও পারি না এরকম ডিজাইন। আগে গ্রাম অঞ্চলে এই বাঁশের চালতা দিয়ে কিন্তু পিঠা বানানো হতো, আর এখন অনেক ধরনের কাটার পাওয়া গেছে, কিন্তু গ্রামের একটা দিক যে বাঁশের চালতা দিয়ে যে পিঠা বানায়। আর এই সবগুলো পিঠা আমার ছোট বোনই বানায়। এগুলো ভাজার আগে আমি ভিডিও করতেছিলাম, এজন্য ভেঙে গেছে। আর খিসা বানানোর জন্য প্রথমে একটা পাতিলে দুধ, তারপরে চালের গুঁড়া, চিনি এবং নারিকেল কুড়া দিয়ে দিয়েছে। তারপরে যখন হয়ে গেছে তখন ভাজা চালের গুঁড়া মিশিয়ে দিয়েছে। আর ভাজার চালের গুঁড়া যখন মিশিয়ে দেয় তখন খিসাটা একটু শক্ত হয়, ভেতরে পুরটা নরম হয়ে যায় না, আর নরম হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। মাটির চুলা এবং মাটির পাতিলে ভাজা পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা, এর স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। তো মা প্রথমে চারটা পিঠা দিয়ে দিল, এরপর এপিট উপিট করে ভালো করে ভেজে নিল যাতে করে ভেতরের অংশটাও ভালো করে সেদ্ধ হয় এবং কাঁচা ভাবটা না থাকে। এর জন্য বারবার উলট পালট করে ভেজে নিচ্ছিল। পিঠা ভাজা হয়ে গেলেই মা আমাকে চুলার পাড় বসেই খেতে দিচ্ছিল, আর আমি খেয়ে দেখছিলাম আর বলতেছিলাম অনেক মজা হয়েছে, ভেতরে পুরগুলো একদম ঠাসা ঠাসা হয়েছে। নারকেল এবং ভাজা চালের জন্য আরও বেশি ভালো লাগে, খেতে অনেক মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।